আধুনিকায়ন করা হচ্ছে Bhomra স্থলবন্দর। এরই মধ্যে নির্মাণ করা হয়েছে ইয়ার্ড ওয়ে ব্রিজ, গোডাউন ও কাস্টমস হাউস। নির্মাণের শেষ দিকে ট্রাক টার্মিনাল। দুই হাজার দশ সালে সাতক্ষীরার Bhomra কে পূর্ণাঙ্গ স্থলবন্দর ঘোষণা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই প্রকল্পের মাধ্যমে শুরু হয় বন্দরটির আধুনিকায়নের কাজ। ভৌগোলিক অবস্থানের কারণে দিন দিন বাড়ছে এ বন্দর ব্যবহারকারীর সংখ্যা। আমদানি রফতানি বাড়ায় বেড়েছে রাজস্ব আদায়ও। তবে এখনও বাণিজ্যে রয়েছে নানা প্রতিবন্ধকতা। পূর্ণ স্থলবন্দরের মতো অনুমতি নেই অনুমোদিত সব পণ্য আমদানি রফতানির। আর এ কারণে সম্ভাবনা থাকলেও বন্দরটির সর্বোচ্চ ব্যবহার করা যাচ্ছে না বলে জানান সংশ্লিষ্টরা।
পূর্ণাঙ্গ বন্দর হিসেবে বাস্তবায়ন চাই খুব দ্রুত, যাতে আমাদের এই বন্দরকে মানে সচল হয়।
সকল ব্যবসায়ীদের প্রাণের দাবি Bhomra স্থলবন্দর দ্রুত যাতে বাস্তবায়ন হয়।
এই কাস্টমস হাউস বাস্তবায়িত হলে পদ্মা সেতুর সুফল পরিপূর্ণভাবে ভোগ করা যাবে এবং এই বন্দর দিয়ে আমদানিযোগ্য সকল পণ্য আমদানি করা সম্ভব হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তবে বন্দর কর্তৃপক্ষ জানায়, চলমান উন্নয়ন প্রকল্পের কাজ শেষ হলে বন্দরের সক্ষমতা বৃদ্ধির সঙ্গে বাড়বে বাণিজ্য।
যখন বন্দরের অবকাঠামো উন্নয়ন হবে এবং বন্দরের জায়গা বৃদ্ধি পাবে, স্বাভাবিকভাবে তখন আমদানি রপ্তানির পরিমাণ বৃদ্ধি পাবে এবং স্বাভাবিকভাবে বন্দরের রেভিনিউ এবং কাস্টমসের রেভিনিউ বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি।
উনিশশো ছিয়ানব্বই সালে যাত্রা শুরু করে Bhomra স্থলবন্দর। সময় সংবাদ, সাতক্ষীরা।